যে যেগুলো আপনি দিয়েছেন, যে আমলগুলো, এই আমলগুলো কোনো ছাত্র যদি নিয়ম মাফিক যদি করে, পাঁচ ওয়াক্ত নামাজ, মঞ্জিল, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম আমলগুলো, তারপরে যে জালালি জামালি যে নিয়ম কানুনগুলো আছে, এগুলো কেউ যদি সঠিকভাবে করে মৃত্যুর আগে পর্যন্ত, তাহলে আল্লাহ পাক তাকে ওলি করেই তার মৃত্যুবরণ করাবেন। এটা আমার ধ্রুব বিশ্বাস, যেটা আমার, এটা আমার একই না এটা।
অবশ্যই
জি।
অবশ্যই হযরত, আমাদের কোর্সটাকে আলহামদুলিল্লাহ আমরা এভাবেই সাজিয়েছি যে যাতে মানুষ ধোকার মধ্যে না পড়ে।
হুম।
তদবির জগৎটা অনেক মানুষ এসে তারা ইমান হারা হয়ে যায়। তদবির জগতে অনেক মানুষ এসে টাকার লোভে ইমান হারা হয়ে যায়, কিন্তু আমি হযরত এটাকে এমন ব্যবস্থা করেছি, শেষ ফজরের পরে সূরা ইয়াসিন পড়ছে, আল্লাহর নাম নিয়ে শুরু করছে, এখান থেকে বহু বরকত ইয়াসিনে তো আপনারা আলেম মানুষ জানেন কত ফজিলাত।
জি জি। ঠিক ঠিক ঠিক। হুম। জি।
সে জোহরের নামাজের পর সূরা ফাতাহ পড়ছে, তার ফজিলাত জানেন। আসরের নামাজের পর সূরা নাবা পড়ছে, মাগরিব নামাজের পর সূরা ওয়াকিয়া পড়ছে, ইশার নামাজের পর সূরা মুলক পড়ছে। হাদিসে এসেছে যদি কোনো ব্যক্তি, হাদিসে এসেছে যে কোনো ব্যক্তি, মানে মানে আমি ছোট ছোট করে একটা বলি, আর হাদিসে এসেছে আল্লাহ নবী বলেছেন যে যদি কোনো ব্যক্তি সূরা মুলক তেলাওয়াত করে সব সর্বদা, এবং মুলক তেলাওয়াত করে যদি মারা যায়, বলা হয়েছে যে কোনো বড় একটি পাখি, আমি তার নাম ভুলে গিয়েছি, হাদিসটা আমার খুব একটা স্মরণে নেই আর কি, সে ওই কবরের লাশকে দাফন করার পরে লাশটাকে সে তিনি
আমি হযরত জি আমি।